আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু শর্ট কাফতান আবাই কালেকশন নিয়ে। আর ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে এই শর্ট কাফতানগুলো কিন্তু আপনাদের গরমে রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন হবে। প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু আমাদের এই শর্ট কাফতান আবাইগুলো করে দেওয়া আছে। আমি একটু ডিটেলসে দেখিয়ে দেবো, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান আসলে পরে মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে। আর ফার্স্ট আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা কিন্তু গোল গলা ব্যান্ড কলার করে দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা জিপার করে দেওয়া আছে, আপনি কিন্তু খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর নিচ পর্যন্ত কিন্তু নিচে পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে, কুচি র্যাফেল করে দেওয়া আছে মিডল পোর্শনটায়। আর এটা কিন্তু একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। স্লিভের পোর্শনটা শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে একটা বাটন ইউজ করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। খুব সুন্দর ছয়টা কালারের মধ্যে এই বোরকাটা, এই আবাই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শর্ট কাফতানগুলো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে। এবার যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা এটা কোনোভাবে মিস করবেন না। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দরভাবে প্রতিটা দেখতে পাচ্ছেন, খুব সুইং ফিনিশিংটা কিন্তু খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, একেবারে ইউনিক একটা কালার। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ শেডের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, প্রাইস রেঞ্জটাও কিন্তু একেবারে রিজনেবল থাকছে, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর শর্ট কাফতান আবাইগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে চলে আসতে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।